হাসপাতালে যাওয়ার দরকার নাই, বাসায় চলে যাও।
জায়গায় ডেড আর ওনার হাজবেন্ড, মহিলার হাজবেন্ড
বালি মাইক দিয়ে ঝাঁটি তারপর ওদিক ফেলা দিতে হবে নাকি? বালি মাইক দিক, বালি মাইক দিক, বালি মাইক দিক।
আমি তো 9:40 খবর পেয়েছি যে এখানে আপনার এটা হলো কুষ্টিয়া ভেড়ামারা বাইপাস মোড়, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে মারা গেছে তিনজন। এই সংবাদ পেয়ে আমরা আসছি, সেটা জানতে পারছি, দেখছি যে এখানে একজন ব্যক্তি, তার নাম আবু বকর সিদ্দিক, বাড়ি কুষ্টিয়া গোশালা রোডে, তার ওয়াইফ হলো ইতি খাতুন, বয়স 30, ছোট বাচ্চা আনাফ, তার বয়স হলো 3 বছর, শিশুপুত্র। তারা বগুড়া থেকে, সেটা কোম্পানি চাকরি করে, বগুড়া থেকে রওনা হয়ে এখানে পৌঁছালে এটা অজ্ঞাত নম্বর ট্রাক তাদেরকে চাপা দেয়। চাপা দিলে তার স্ত্রী এবং সন্তান, ছোট বাচ্চা, শিশু বাচ্চা, 3 বছর বয়স, আনাফ ঘটনাস্থলে নিহত হয়েছে এবং তার স্বামী আবু বকর সিদ্দিক, তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এটা আমাদের যে হাইওয়ে পুলিশ আছে তারা এটা আইনগত ব্যবস্থা নেবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক। তবে আমরা এখন এটা বিষয়ে আমরা বিভিন্ন প্রকার উদ্যোগ নিয়েছি, আমাদের কর্তৃপক্ষ, আমাদের স্যার বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং আমরা বলবো এই কথাই, ঈদের সময় রোডঘাটে প্রচুর গাড়ি ঘোড়ার চাপ, কেউ মোটরসাইকেলে স্ত্রী সন্তানে নিজ বাড়িতে ফেরার চিন্তা ভাবনা না করি এবং সবাই সাবধানে চলাচল করি। বিশেষ করে মোটরসাইকেল যাত্রা সবাই করি, বিরত থাকি বা মোটরসাইকেল আমরা বেঁধে রেখে, মোটরসাইকেল বেঁধে রেখে আমরা বিভিন্ন পরিবহনে যাতায়াত করি এবং মোটরসাইকেল বিভিন্ন ব্যাগ, বাচ্চা কাচ্চা সন্তান সহ বাড়িতে না ফেরার জন্য অনুরোধ রইল।
বগুড়া থেকে আসছে বাইপাসের এই করে মনে হয় তারা এদিক যাবে, এই কবুরহাট যাবে তাদের বাসা, শোনা গেল পরে। তারা যাতেছিল এবং এখান থেকে গাড়ি যে কোনো হয়তো কারণবশত লাগছে, আমরা পাশে ছিলাম। অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আইসি গাড়িটাকে দেখতে পারিনি কোন গাড়ি কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা মারি দিয়ে চলে গেছে। তারা তিনজন আসতেছিল,
তারপরে? হুম।
ওনার হাজবেন্ড, ওনার ছেলে আর উনি।
হুম।
পরে ওনারা পিছে পড়ে যায়, ছেলে আর ছেলের মা হচ্ছে এখান থেকে এইটুক আর নাই, গাড়ির চাপা দিয়ে তাদের দুজনকে চলে গেছে। আর উনি যে পুরুষ লোকটা, উনি হচ্ছে বসে কাঁদতেছিল। পরে এখানকার স্থানীয় লোকজন তাকে হসপিটালে পাঠাইছে।
গ্যারেজে আসছিলাম, এখানে আমার কাজে আইসি শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখলাম, আইসি দেখছি এখানে লাশ পড়ে আছে, বাচ্চার মা পড়ে আছে, আর ছেলে হচ্ছে ওর বাবা হচ্ছে ওনার লাশের কোলে পড়ে আছে। এই হচ্ছে দেখলাম বাবা কান্নাকাটি করছে, মা আর ছেলে জায়গায় ডেড।
আচ্ছা, কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট যে কিসের সাথে হয়েছে এটা আমরা দেখি নাই, আমরা পরে আসছি, পরে এসে দেখলাম এইভাবে পড়ে আছে।